সংক্ষিপ্ত কথা বলতে গিয়ে বলছিলাম, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জীবনে বড় ভয়, আমার জীবনে বড় ভয় আর জেনা, আমার উম্মাত জেনায় লিপ্ত হবে, এটা আমার জীবনে বড় ভয়। আরেকটা বড় ভয় আশ-শাহওয়াতুল খাফিয়া, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে। মোবাইল একটা গোপন পাপের পৃথিবীতে সবচেয়ে বড় মাধ্যম। দিন রাত মোবাইলে জেনার গল্প হয়। যখন বাপ মা থাকে না তখন ছেলে মেয়ে জেনার গল্প করে, যখন ছেলে মেয়ে থাকে না তখন বাপ মা মোবাইলে জেনার গল্প করে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে। তবে আমরা বুঝতে পারছিলাম না এটা হয় কি করে। পনেরো বছর পূর্বে মানুষ বুঝতে পারেনি মোবাইলের মাধ্যমে এত গোপন পাপ হয়। বিশ বছর পরে আরো কত মাধ্যম বের হবে, পঞ্চাশ বছর পরে, এক হাজার বছর পরে আরো কত গোপন পাপের মাধ্যম বের হবে তা মানুষ জানে না। তবে তিনি বলেছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে। শুনুন সম্মানিত দিনী ভাই, এ ব্যাপারে আরো গুরুত্বপূর্ণ কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ ইয়াদনু মিন খালকিহি, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের নিকটে থাকেন। এক ফের মাইয়াস্তাগফির, যে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দেন। নিশ্চয় আল্লাহ মানুষের নিকটে থাকেন, যে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দেন। ইল্লালে বাগিন বেফারজেহা, তবে যার অবৈধ সম্পর্ক আছে, মোবাইলে জেনার গল্প চলে, সে যতই দোয়া করুক না কেন তার দোয়া কবুল হবে না। এই ছেলে শোনো, তুমি আলেম পরীক্ষা দিলে বা ইন্টার পরীক্ষা দিচ্ছ, তুমি দিন রাত দোয়া করছো আল্লাহ আমার জন্য রেজাল্ট ভালো হয়। মনে রেখো, তুমি যতদিন পর্যন্ত তোমার মোবাইলে গল্প চলবে ততদিন পর্যন্ত তোমার দোয়া কবুল হবে না। তোমার মা বোরখা পরে থাকে, তোমার জন্য দিন রাত গল্প করে, দোয়া করে। তোমার বাপ যখন থাকে না তখন তোমার মা মোবাইলে জেনার গল্প করে। বিশ্বাস করো, হাজার বছর যদি বয়স তোমার মার বেশি হয়ে যায়, এরকম দিন রাত যদি দোয়া করে তাহলে দোয়া কবুল হবে না।